রাতের অন্ধকারে শিব মন্দিরের শিবলিঙ্গ ভেঙে ফেলার প্রতিবাদে হালিশহরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ।
ভাঙার অপরাধ চলছে, চলবে। চলছে, চলবে। হিন্দু মূর্তি ভাঙার প্রতিবাদে এই রাস্তা অবরোধ চলছে, চলবে। চলছে, চলবে। অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। এই হিন্দু মূর্তি ভাঙা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। প্রতিবাগানের শিব মন্দির ভাঙা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
হালিশহর পুরসভার ন নম্বর ওয়ার্ডের বৈদ্যপাড়া গঙ্গার ঘাটে রাতের অন্ধকারে শিব মন্দিরের শিবলিঙ্গ ভেঙে ফেলার অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। শনিবার সকালে গঙ্গার ঘাটে স্নান করতে আসা মানুষজন দেখতে পান মন্দিরের শিবলিঙ্গ ভাঙা। ঘটনার প্রতিবাদ জানিয়ে হিন্দু জাগরণ মঞ্চের তরফে ব্যস্ততম ঘোষপাড়া রোড অবরোধ করে বিক্ষোভ দেখায়। হালিশহর থানার পুলিশ পৌঁছে বিক্ষোভকারীদের বুঝিয়ে রাস্তা থেকে সরিয়ে দেয়। তবে ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে সোচ্চার হয়েছেন স্থানীয় মানুষজন। স্থানীয় বাসিন্দা বাসুদেব গাঙ্গুলি বলেন, এদিন সকালে গঙ্গায় স্নান করতে এসে দেখেন মন্দিরের শিবলিঙ্গ ভাঙা। তার দাবি, এভাবে শিবলিঙ্গ ভেঙে হিন্দু ধর্মের ওপর আঘাত করা হচ্ছে।
বদ্যিপাড়া ঘাটে শিবলিঙ্গ এই মন্দির বহু পুরনো মন্দির। আমরা ছোটোবেলার থেকে এই ঘাটে স্নান করতে আসি, আজ পর্যন্ত কোনো দিন এইরকম দেখিনি যে এই অবস্থা। আজকের হুম এই লিঙ্গ সকালবেলা স্নান করতে এসে দেখছি শিবলিঙ্গ নন্দী সব ছড়িয়ে ছিটিয়ে ভেঙে চুরমার করা। হুম আর এটা যারাই যে জেহাদি করুক, এইভাবে খালি হাতে করা যায় না। এ নিশ্চয়ই তাদের কাছে বড় কোনো হাম্বড় হোক, শাবল হোক, এসব দিয়ে একে ভেঙে হিন্দুদের ধর্মে আঘাত করা, আর কিছু না।
এই ঘটনা নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, বাংলায় নাকি রামের কালচার নেই, শিবের কালচার তো আছে। শিব তো মহাদেব, তবুও তার মন্দির বিগ্রহ ভাঙা হচ্ছে। তার অভিযোগ, মুর্শিদাবাদ সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে সনাতন ধর্মের ওপর আঘাত করা হচ্ছে। জেহাদিরা রাতের অন্ধকারে এসব করছে, আর পুলিশের ভূমিকা পুরোপুরি নিষ্ক্রিয়। তার বক্তব্য, চারিদিকে সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে, তবুও কেউ ধরা পড়ছে না।
মমতা ব্যানার্জি সরকারের সব সম্ভব আছে। মমতা ব্যানার্জি সরকারের কিছু লোক বলে বেড়ায় না কি পশ্চিমবাংলা তো আহ, পশ্চিমবাংলার লোক এখানে রামের কালচার নেই। রামের কালচার না থাকলে শিবের কালচার তো আছে। শিব তো সব থেকে বড়, মানে দেবের দেব মহাদেব বলা যায়, তারও মন্দির ভেঙে দিচ্ছে। আর সব জায়গায় সিসিটিভি লেগে আছে। আশি লাখ না কত লাখ টাকা চুরি করে চৌরাশি লক্ষ টাকা সিসিটিভি লাগিয়েছে বর্তমান সাংসদ যিনি আছেন। তার আগেও সরকারও অনেক টাকা দিয়েছে। নাইনটি নাইন পার্সেন্ট খারাপ থাকে, মানে দু নম্বরই মালটা আসে, একজনও ধরা পড়েনি, ধরা পড়বেও না। মানে কোন জায়গা চলে গেছে সনাতন ধর্মের মানুষের উপরে, যে কোন লেভেলে তাকে সনাতন ধর্মের মানুষকে কিভাবে কোন লেভেলে গিয়ে একটা সরকার ডিমোরালাইজ করতে চায় সেটা আপনি দেখবেন। ওই মুর্শিদাবাদ থেকে নিয়ে সব জায়গায় মন্দির ভাঙা একটা মানে পরম্পরা মতন শুরু করে দিয়েছে।
মুর্শিদাবাদের ছায়া কি এবার ব্যারাকপুরে? মুর্শিদাবাদের ছায়া কি এবার ব্যারাকপুরে পড়ছে?
মুর্শিদাবাদের ছায়া কি ব্যারাকপুরে পড়ছে?
পরিকল্পনা তো সবসময় এদের এটাই আছে, পরিকল্পনা তো এটাই আছে।
দিকে দিকে এইভাবে মন্দির যে বিগ্রহ চুরি, কোনো সময় মন্দির ভাঙা, তারপরেও পুলিশ
এটা পরিকল্পিত ভাবে করা হয়। এটা কিছু একটা শ্রেণী আছে যাদেরকে দিয়ে জিহাদিরা এটা করায়। আর পুলিশের মানে পুলিশ কোনো ভূমিকা নেই।
ভূমিকাটা কি?
পুলিশ সব জায়গায় সিসিটিভি ক্যামেরা, যেখানে ওই বদ্যিপাড়া যে ঘাট আছে ওই জায়গায় ঘটনাটা ঘটেছে, এখানে সিসিটিভি ক্যামেরা আছে। এখন পর্যন্ত কাউকে ধরো। একটা সময় ছিল মোহাম্মদ ঘুরিকে আসতে হতো, গজনীকে আসতে হতো মন্দির ভাঙা জন্য। এখন মমতা ব্যানার্জি ক্ষমতার মধ্যে এমএলএ, এমপি, কাউন্সিলর এরা মন্দির চুরি, মন্দির ভেঙে দিচ্ছে, আর মানুষ চুপ করে দেখছে, সময় অপেক্ষা করছে, কতদিন এদেরকে পুলিশ বাঁচাবে সময় দেখা যাবে।
হালিশহর পুরপ্রধান শুভঙ্কর ঘোষ বলেন, ঘটনায় যারা জড়িত পুলিশ তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেবে। তাছাড়া পুরসভার তরফে মন্দিরটিকে সংস্কারও করা হবে।
দাঁড়িয়ে কালকে রাতের বেলা একটা ঘটনা ঘটেছে, আমরা সকালে খবর পেয়েছি, আমি কিছুক্ষণ আগে খবর পাই। এবং দেখুন, হিন্দু আমরা, আমিও হিন্দু, যারা বলছে তারাও হিন্দু, এবং সবাই এটা আমি নিজে একটা ওদের সাথে কথা হয়েছে, এটা আমি নিজে একটা এফআইআর লঞ্চ করে দিচ্ছি। এবং হালিশহর পৌরসভার পক্ষ থেকে মন্দিরটাও আমি কেননা রিপেয়ার করব, এবং মন্দিরটা হালিশহর পৌরসভায় একশোর ওপর মন্দির আমি নিজে হাতে তৈরি করেছি। সেই জায়গায় দাঁড়িয়ে যে বা যারা এখানে করেছে অবশ্যই তারা পানিশড হবে, এবং মাঝরাতে কে করবে সেটা তো কারোর পক্ষে দেখা সম্ভব না, এবং কেউ হয়তো এমনও উদ্দেশ্যে করতে পারে গণ্ডগোল বাঁধিয়ে দেওয়ার জন্য শহরে। যেই করুক, আমরা পুলিশের ওপর পূর্ণ ভরসা আছে, তারা অ্যারেস্ট করবে। আশ্বাস না, আমি এর আগেও একশোটা করেছি, এটাও করে দেবো। দেখুন, অসামাজিক কার্যকলাপ হয় বলতে পুলিশও রেড করে প্রচুর, কোনো না কোনো আমাদেরই ঘরের ছেলেমেয়েরা যারা পড়াশোনা করে ম্যাক্সিমাম আমরা দেখি এখানে আড্ডা মারতে, সকাল বিকেল দুপুর রাত্রি তারাই গঙ্গার ধারটায় বসে আড্ডা মারে। তারা এক আর কি একজন দুজন না, শয়ে শয়ে মানুষ আড্ডা মারে। কার মনে কী মেন্টালিটি আছে এটা বোঝা খুব মুশকিল আছে, কিন্তু যেই করুক প্রশাসন রয়েছে, আমাদের ক্যামেরাগুলো আমরা চেক করছি অফিসে গিয়ে, যে করেছে পানিশড হবে, এটুকু আমাদের প্রশাসনের উপর ভরসা আছে।